আজকের ভিডিওতে আমরা জানব এমন এক অসাধারণ ঘটনার কথা যা শুধু বাংলাদেশের নয়, পুরো দক্ষিণ এশিয়ার অর্থনীতিতে এক নতুন সম্ভাবনার পথ উন্মোচন করেছে। গত সাত থেকে দশ এপ্রিল ঢাকার ইন্টারকন্টিনেন্টাল হোটেলে আয়োজিত হয় আন্তর্জাতিক বিনিয়োগকারীদের এক মিলন মেলা। এই সময়ে অনুষ্ঠিত হয় বাংলাদেশ ইনভেস্টমেন্ট সামিট দু হাজার পঁচিশ। এক কথায় এটা ছিল বাংলাদেশে বিনিয়োগ আকর্ষণের ক্ষেত্রে এক ঐতিহাসিক মাইলফলক। তেরোই এপ্রিল ফরেন সার্ভিস একাডেমিতে অনুষ্ঠিত এক প্রেস ব্রিফিংয়ে এই সামিটের দারুণ সাফল্যের কথা জানান বিডা ও বেজার সম্মানিত নির্বাহী চেয়ারম্যান জনাব চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন। তার কথায়, এই সামিট আমাদের দেশের জন্য ছিল গেম চেঞ্জার। এই সামিটে অংশ নেন মোট সাতশো দশ জন প্রতিনিধি। তাদের মধ্যে পঞ্চাশটি দেশের চারশো পনেরো জন বিদেশি প্রতিনিধি এবং দুশো পঁচানব্বই জন বাংলাদেশি প্রতিনিধি ছিলেন। চার দিনের এই আয়োজনে নানা সেশন, আলোচনার আসর, রাউন্ড টেবিল ডিসকাশন মিলিয়ে মোট অংশগ্রহণকারী ছিলেন প্রায় সাড়ে তিন হাজার জন। বিশেষভাবে উল্লেখযোগ্য ছিল স্টার্টআপ কানেক্ট এবং ব্রেকআউট সেশন। এই সেশনে অংশ নেন একশো ত্রিশ জন প্যানেলিস্ট, যারা আলোচনা করেন বিনিয়োগ সম্ভাবনা, নীতিগত সহায়তা এবং উদ্ভাবনী উদ্যোগ নিয়ে। এই আলোচনাগুলো বাংলাদেশের নতুন উদ্যোক্তাদের জন্য বড় অনুপ্রেরণা হয়ে উঠেছে। এমন সফল আয়োজনের পেছনে গুরুত্বপূর্ণ ছিল বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা ও প্রতিষ্ঠান। সামিটের পার্টনার হিসেবে ছিল ইউরোপীয় union, U N D P, C T N A, H S B C, B G M E A, Dutch দূতাবাস, Light Castle Partners, Inspira Management, Sajida Foundation এবং ইবিএল। তাদের সম্মিলিত প্রচেষ্টাতেই সামিট পেয়েছে এই বিশাল সাফল্য। আপনি যদি ভাবেন সামিট মানেই শুধু মঞ্চ আর বক্তৃতা, তাহলে ভুল করছেন। সামিটের করিডোরেই চলেছে আলোচনা, নতুন চুক্তির আলাপ এবং সম্ভাবনার বিশ্লেষণ। চার দিনে অনুষ্ঠিত হয়েছে প্রায় একশো পঞ্চাশটি দ্বিপাক্ষিক বৈঠক। ভাবা যায়, এত বিনিয়োগ সম্ভাবনার জট খুলেছে এই সামিট। এই ইনভেস্টমেন্ট সামিটে ইতোমধ্যে তিন হাজার একশো কোটি টাকার দুটি বড় বিনিয়োগের ঘোষণা করা হয়, যা ছিল হান্ডা ইন্ডাস্ট্রি এবং শপআপের পক্ষ থেকে। আরও বড় চমক ছিল ছয়টি আন্তর্জাতিক সমঝোতা স্মারক সই হওয়া। এসবের মধ্যে ছিল বাংলাদেশ যুক্ত হয়েছে নাসার আর্টেমিস অ্যাকর্ডে, প্রাণ এবং এইচ অ্যান্ড এম এর মধ্যে power purchase agreement, I L O, U N D P এবং বিডার মাঝে দায়িত্বশীল বিনিয়োগ ও শ্রম পরিবেশের সমঝোতা স্মারক, সোলার পাওয়ার ইউরোপ ও বিএসআরইএ এর মাঝে নবায়নযোগ্য জ্বালানির চুক্তি, বাংলাদেশ নেদারল্যান্ডস সিড পার্টনারশিপ এবং ডাচ গ্রিনহাউস ডেল্টা ও এসিআই এর মাঝে গ্রিনহাউস ক্লাস্টার চুক্তি। এই বিশাল আয়োজনের পেছনে সরকারের খরচ ছিল মাত্র এক কোটি পঁয়তাল্লিশ লাখ টাকা, অর্থাৎ অনুমোদিত বাজেটের তুলনায় বিয়াল্লিশ ভাগ কম খরচে সফল আয়োজন। এই সাফল্যের পেছনে অন্যতম ভূমিকা রেখেছেন মিডিয়া হাউস ও সাংবাদিকরা। প্রিন্ট, টিভি, অনলাইন সব প্ল্যাটফর্মের সাংবাদিক এই বার্তা ছড়িয়ে দিয়েছেন দেশের গণ্ডি পেরিয়ে বিদেশেও। তাদের প্রতি আয়োজকদের পক্ষ থেকে ছিল আন্তরিক কৃতজ্ঞতা। BangladeshInvestmentSummit দু হাজার পঁচিশ ছিল বিনিয়োগের এক নতুন সম্ভাবনার দিগন্ত। এই আয়োজন প্রমাণ করে বাংলাদেশ প্রস্তুত এক নতুন অর্থনৈতিক যুগের পথে হাঁটতে। আপনিও কি প্রস্তুত এই অগ্রযাত্রার অংশ হতে?